শেষ হতে যাচ্ছে। এর পূর্বে আমরা এখানে স্মারকলিপি পেশ করব ইউএনও বরাবর, এবং এটাই আমি পড়ে শোনানোর সময় দিব, আমি নিব না। তো সর্বপ্রথম কথা হলো এই যে কোটালীপাড়ায় আমরা সাধারণত হিন্দু মুসলিম এখানে বসবাস করি যৌথভাবে। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত মুসলমানদের পক্ষ থেকে হিন্দুদের কোনো স্থাপনা, মন্দির সহকারে কোথাও কোনো ধরনের দুর্ঘটনা বা কোনো কিছু আমরা কিন্তু মুসলমানদের পক্ষ থেকে এ পর্যন্ত করি নাই। যদি কখনো কিছু করে থাকে, তাহলে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের দুশ্মনেরা নিজেরাই তারা এরকম একটা কিছু করে, আমাদের পরে এর দায় চাপাতে চেষ্টা করেছে। এই সমাবেশ থেকে ঘোষণা দিব, তারা যা কিছু করুক না কেন, আমরা কিন্তু সবর করে নবীর আদর্শ, ইসলামের আদর্শকে সমুন্নত রেখে আমরা ইনশাল্লাহ এর প্রতিবাদ তাদের ন্যায় দিব না, বরং আমরা সবর করব এবং শান্তিপূর্ণভাবে আমরা এখানে বসবাস করতে চেষ্টা করব। আমি এই পর্যায়ে এসে যেহেতু আমাদের এখানে ওসি সাহেব এসে গেছেন, এই জন্য দোয়ার পূর্বে, স্মারকলিপি পড়ার পূর্বে ওসি সাহেব মহোদয়কে দরখাস্ত করব অল্প সময়ের জন্য ওসি সাহেব আমাদের এখানে কিছু কথা বলবেন।